বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টুম্পার লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। তো আজকে সকালবেলা বৃষ্টি হচ্ছে দেখি, আগের দিন রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না। তো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। আর বাইরে বেরোনোও যাবে না, এত মানে কালো করে এসছে আকাশটা। আর আজকে সকাল থেকেই ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে ভগবানের সেবা করি। মা প্রথমে ঠাকুরের ভোগ দিয়ে দেয়, আর তারপর আমি গীতায় আর গোপালের তুলসী পাতা দিই, সেই জন্য চন্দনটা ভালো করে ঘষে নিচ্ছিলাম। আর এদিকে আমি গোপালের তুলসী পাতা দিচ্ছিলাম, আর আমাদের পিঞ্চ পাখিগুলো খুব কিচিরমিচির করে ডাকছিল। ওরা শুধু আমাকে দেখলেই খিদে পেয়ে যায়। ওদের প্রত্যেক দিন সকালবেলা আমি ওদের খাবার দিই, সেই জন্য আমাকে দেখলেই ওরা ডাকাডাকি করে। তারপরে প্রণামটা আমি সেরে নিলাম। আর আমাদের চলো ভগবান তোমাদের দর্শন করিয়ে দিই, আমাদের গোপালকে একটু দর্শন করে নাও। এদের কথা বলার ভাষা কিন্তু আমরা বুঝি না, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে দেখলে বুঝে যায় যে এদের কখন খিদে পাচ্ছে আর কখন এরা ভালো আছে। তাই আমার আমি এদেরকে প্রত্যেক দিন খাবার দিই, আর এরা আমাকে দেখলেই ডাকে, সেই জন্য এদের খাবারটাও দিয়ে দিচ্ছি। আর সাথে জলও দিতে হয়। ওরা একটু স্নান করতে ভালোবাসে, আর সব পাখিরাই স্নান করে। আর ওরা ওদের খাবার দিয়ে শুধু চলে আসলে হবে না, ওদেরকে জলও দিতে হবে। যতক্ষণ না জল দেবো ওরা কিচিরমিচির করে ডাকে। আর চলে এসেছে আমার সকালের টিফিন, মা বানিয়ে দিয়েছে ডিম টোস্ট। আর মা ডিম টোস্টটা খুব ভালো বানায়। এবার চলো খাওয়া যাক।
জানিস আমি সোনার দাম বললাম না, দুটো নুপুরি ঝুড়ি করতে গেছি, ফেরত এসেছি আটশো টাকা বলেছি, আটশো টাকা নুপুরের দুটো, এইটা একটু তিনটে ঝুড়ি আটশো টাকা।
আটশো টাকা বলেছে, আটশো টাকা।
কাল বাদে বলছি আমার বলে এনে দিতে।
আর তোদের সোনা কিনেছি তখন কোথায় আড়াইশো টাকা ভরি।
বিছানাপত্রগুলো সকাল থেকে গোছানো হয়নি, আমি এসে এবারে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এটা আমার শ্বশুর শাশুড়ির ঘর, আর আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে। দেখোই তোমরা দেখেইছো যে আর রান্না করতে হয় না, মাই রান্না করে। মার যখন শরীর খারাপ থাকে আমি রান্না করি, আর আমি মা নিচেরটা সামলাই, আমি ওপরের কাজকর্মগুলো করি, মানে ওপরের ঝাড়া মোছা, বিছানা তোলা, গোছানো এগুলো। সকাল থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা কমে গেছে আর রোদও ওঠেনি। আজকে পরিবেশটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই কাজ করতে একটুও কষ্ট হচ্ছে না। আর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে এবার আমি মুছে নেব। আর দেখো বাবা পুকুর থেকে প্রচুর মাছ ধরে এনেছে, আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, খেতে খুব টেস্টি। মা এখন মাছগুলো কেটে নিচ্ছে।
বন্ধুরা, খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাইরে হচ্ছিলো ঝিরিঝিরি বৃষ্টি, আজকে প্রচণ্ড একটু ঠান্ডা ওয়েদার যখন দুপুরবেলা ছিল, কিন্তু এখন দেখছি প্রচণ্ড গরম হচ্ছে। আর প্রায় সন্ধেও হয়ে এসেছে, আমি সন্ধে দেব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেও দিয়ে দিয়েছি, কিছু কাজ টাজ ছিল সেগুলো সব করে নিয়েছি। তো এখন আমি রেডি হব, আর কোথায় যাচ্ছে কি করছি তোমরা দেখতে থাকো। আমি এখন রেডি হয়ে গেছি, আর কালকে ভোট আছে, তো আমার বাপের বাড়িতেই ভোটের কার্ডের অ্যাড্রেসটা দেওয়া আছে, এখন ঠিক করা হয়নি, তো সেই জন্য আজকেই আমি যাচ্ছি বাপের বাড়িতে ভোট দিতে। কালকে ভোট দেবো, আজকে চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, আর বৃষ্টির ওয়েদার, সেই জন্য অত লোকজন দেখাও যাচ্ছিল না। আর দেখতে দেখতে আমরা কাছাকাছি চলে এসেছি। বাপের বাড়িতে আমি চলে এসেছি, আর এসেই দেখছি মা রান্না বান্না করছে, বোন মাকে হেল্প করে দিচ্ছে। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বেশি দূর নয়। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আজকের মতো টাটা, বাই।